হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। এখন আমরা এই ভিডিওতে মেগাস্টার শাকিব খানকে নিয়ে কথা বলবো। এসকে ফিল্মসের তরফ থেকে আজকে একটা মেকিং ভিডিও দেওয়া হয়েছে, তাণ্ডবের মেকিং। আমি তো জাস্ট ফিদা হয়ে গেছি মেকিংটা দেখে, এত সুন্দর মেকিংটা আমাদের কাছে প্রেজেন্ট করা হয়েছে। আমি আবার একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে তাণ্ডবটা মুক্তি পাওয়ার আগে আগে যে বা যারা, যে পার্টিকুলার দল বা গোষ্ঠী তাণ্ডবকে নিয়ে নেগেটিভিটি করা শুরু করেছিল, তারা যে কত বড় ভুল করেছিল তারা যদিও বা না বুঝতে পারে, সেই সময় যারা তাদের কথায় নেচেছিল তারা আজকের ডেটে দাঁড়িয়ে নিশ্চয়ই বুঝতে পারছে যে তারা কত বড় ভুল করেছিল। মানে আজকে সিরিয়াসলি আমি একটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে তোমরা নিজেরা বলো তো, এসকে ফিল্মসের তরফ থেকে যে মেকিং ভিডিওটা আজকে এসেছে, ফারহান রোমান ভাইয়ের পুরো ব্যাপারটা তৈরি করা, কি ভালো কি ভালো বিটিএস গুলো দেখলাম। তোমাদের কোথাও এটা দেখে মনে হয়েছে যে মেগাস্টার শাকিব খান ইচ্ছার বিরুদ্ধে গিয়ে কাজ করছেন এসভিএফ চরকি আলফাইয়ের সঙ্গে? আমার তো একবারের জন্যেও বিটিএসটা দেখে মনে হয়নি যে মেগাস্টার শাকিব খান খুব ডিপ্রেসড, তাকে দিয়ে জোর করে কাজ করানো হচ্ছে। কি হাস্যকর বিষয়পত্র, হায় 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 হায়। মানে বেকার বেকার তাণ্ডব ছবিটাকে নিয়ে গাদা গুচ্ছের নেগেটিভিটি রিলিজের আগে করে টোরে সিঙ্গেল স্ক্রিনে ছবিটা আরো বেটার ব্যবসা করতে পারতো। সিঙ্গেল স্ক্রিনের ব্যবসাটাকে গলা টিপে আটকে দেওয়ার যে অদম্য প্রচেষ্টাটা একটা দল করলো, তারা কিছুটা হলেও সার্থক। আর যেটার জন্য মেগাস্টার শাকিব খানের কেরিয়ারের ইমেজে দাগ প্রাপ্ত হলো। হ্যাঁ, আমি বলবো দাগ প্রাপ্ত হলো। আমি মানছি আজকে তাণ্ডব একটা বরবাদ হয়নি, সব সিনেমা বরবাদ হবে এর কোনো মানে নেই। একজন মেগাস্টার তিনি প্রতিটা সময় নিজেকে ভাঙবেন। সব সময় যদি মাসি ওয়েতে মেগাস্টার শাকিব খান প্রেজেন্ট হন, সব সময়ের জন্য মাসি ওয়েতে, তাহলে আর ভ্যারিয়েশন থাকবে কি? তাণ্ডবের মতন ছবিও তো দরকার আছে। এবং তাণ্ডব দেখে আমাদের মনেই হয়েছিল যে রায়হান রাফি বা তাণ্ডব টিম তারা খুব বুদ্ধিসম্পন্নভাবে আরবান অডিয়েন্সকে টার্গেট করেই ছবিটাকে তৈরি করবার একটা পূর্ব পরিকল্পনা করেছিল। কিন্তু তার মানে তো এটা নয় যে সিঙ্গেল স্ক্রিনে ছবিটা চলবে না। তাণ্ডব কিন্তু এরকম ছবি ছিল না যেটা সিঙ্গেল স্ক্রিনে মুখ থুবড়ে পড়ার মতন ছবি। কিন্তু এত পরিমাণ নেগেটিভিটি ছবিটাকে নিয়ে হলো, কিছু কিছু লোকজন এইভাবে বেশ কিছু ছেলেপুলেদের মোল্ড করে দিতে পারলো মেগাস্টার শাকিব খানের নামে মিথ্যে রটনা রটিয়ে, যেটার এফেক্টটা বেশ খানিকটা হলেও বক্স অফিসে গিয়ে পড়লো। আজকে বিটিএসটা দেখার পরে মেগাস্টার শাকিব খানকে দেখে কার কার মনে হয়েছে উনি ইচ্ছার বিরুদ্ধে গিয়ে কাজ করছিলেন?
মানে আমি সিরিয়াসলি, আমার না কিছু বলার নেই। আজকে তোমরা এটা মানবে তো যে বরবাদ তৈরির আগে কিন্তু তুফান তৈরি হয়েছে একটা। আজকে বরবাদের প্রডিউসার কি কোন সিনেমাটা দেখে এত বড় রিস্ক নিয়েছিলেন, নতুন একটি প্রোডাকশন হাউস, যে তারা 15-16 কোটি টাকার একটা ছবি বানাবে, তারা কিন্তু তুফান দেখে রিস্ক নিয়েছিলেন যে তুফান এরকম চললো তাহলে আমরা বরবাদে একটা বরবাদ বানাতে পারি। আজকে কিন্তু একটা বরবাদ এরকম চলেছে বলে প্রিন্সের মতন একটা নতুন প্রযোজনা সংস্থা মানে ক্রিয়েটিভ ল্যান্ড, তারা কিন্তু মানে একটা ঝাঁপ দিয়েছে যে না, আমরা তাহলে বরবাদ যদি এরকম চলতে পারে তাহলে প্রিন্সও আমরা বানাতে পারি। তো আজকে যে সিনেমাটা দেখে, যে সিনেমাটার হিউজ একটা সাকসেস দেখে বরবাদের মতন একটা ছবি মার্কেটে তৈরি হলো, সেই প্রযোজনা সংস্থারই পরবর্তী ছবিটাকে এভাবে গলা টিপে একটা হত্যা করার যে পূর্ব পরিকল্পনা যে দলটা মিলে করলো, তারা তো আলটিমেটলি দর্শকের সামনে তো ব্যাপারটা পুরো ওপেন আপ হয়ে গেল। আমি তো বলতে চাই আরো দিনকে দিন যত যাবে আরো ব্যাপারটা ওপেন আপ হয়ে যাবে, কারণ আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি মেগাস্টার শাকিব খান আবারও খুব শীঘ্রই না হলেও পরের বছর, কি পরের বছর না হলেও তার পরের বছর আবার এসভিএফ চরকি আলফা এর সঙ্গে কাজ করবেন। কারণ এসভিএফ চরকি আলফাই তারা বুঝে গেছে মেগাস্টার শাকিব খানকে নিয়ে ছবি করার ম্যাজিকটা কি। আর মেগাস্টার শাকিব খান যদি ভালো গল্প পান, ভালো ডিরেক্টর পান, কেন তিনি কাজ করবেন না? ওয়াই? আজকে তাণ্ডবের মতন এরকম একটা স্ট্রং সিনেমা, যেখানে আমরা মেগাস্টার শাকিব খানের এরকম একটা আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দেখেছি, একটা পারফরমেন্স ড্রিভেন স্টোরি ছিল ওটা, মানে মেগাস্টারের পারফরমেন্স নিয়ে জাস্ট কোনো কথা হবে না। তার ভয়েস মডিউলেশন থেকে বলি শুরু করে বলি, তার নিজের প্রেজেন্টেশন, যেভাবে তিনি বাটারফ্লাই ডান্সটা দিয়ে যে সোয়াগটা এবং যেভাবে ব্যাপারটার প্রেজেন্টেশন হয়েছিল, খুব খারাপ সিনেমা ছিল তাণ্ডব। আমি তো আবারও বলছি, বরবাদের মতন ছবি ছিল না তাণ্ডব, বরবাদ অনেক বেটার ছবি ছিল। তুফানের মতনও সিনেমা ছিল না তাণ্ডব, তুফানও তাণ্ডবের থেকে বেটার ছিল। কিন্তু তাণ্ডব কিন্তু একটা তস্য খাজা সিনেমা নয় যেভাবে ব্যাপারটাকে পোর্ট্রে করা হয়েছিল, ঠিক আছে? তো এটা যারা পূর্ব পরিকল্পিতভাবে করলো তারা নিজেরাও জানে যে তারা আলটিমেটলি মেগাস্টারের ভালো চেয়ে করেছে কি খারাপ চেয়ে করেছে আমার জানার দরকার নেই, কিন্তু আমি একজন মেগাস্টারের শুভাকাঙ্ক্ষী হিসেবে বলছি, আর তোমরাও সাকিবিয়ানরা খুব ভালোভাবেই আজকের ডেটে দাঁড়িয়ে ব্যাপারটা বুঝে যাচ্ছ এবং মেকিংটা দেখার পরে তো আরো ভালোভাবে বুঝে যাচ্ছ যে মেগাস্টার শাকিব খান কিন্তু ভীষণ আনন্দ করেই কাজ করেছিলেন।
এমন নয় যে ওনাকে জোর করে ওনাকে দিয়ে কাজ করানো হয়েছিল। উনি একজন মেগাস্টার, হ্যাঁ, ওনার কাছে এরকম SVF Chorki alpha এর মতন প্রযোজনা সংস্থা অনেক এসেছে, গেছে, ভবিষ্যতে আরো আসবে, যাবে। একজন প্রযোজকের কোনো দাম নেই একজন মেগাস্টার ছাড়া। অ্যাট the same time একজন মেগাস্টারেরও কোনো দাম নেই একজন বড় প্রডিউসার ছাড়া। একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। একজন প্রডিউসার না হলে একটা ছবি তৈরি হবে না, আর প্রডিউসার মার্কেটে তখনই আসবে যখন একজন মেগাস্টার থাকবেন, কারণ তারা তো ব্যবসাটা মেগাস্টারকে দিয়ে করবে। তো একে অপরের পরিপূরক, তাদের মধ্যে খুব ভালো রিলেশন থাকবে, তবেই না ইন্ডাস্ট্রি এগিয়ে যাবে। মাঝখান থেকে এই জোর করে এই করানো হয়েছে, ওই করানো হয়েছে, সেই করানো হয়েছে বলে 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 ফালতু একটা মানে ক্যামিওকে টেনে নিয়ে এসে বেকার তাণ্ডব যে ব্যবসাটা করতে পারতো সেই ব্যবসাটা ওই এক্সটেন্ড পর্যন্ত না গিয়ে একটা বাজে রকমের একটা সিচুয়েশন, একটা বদখচ মার্কা সিচুয়েশন করে রেখে দেওয়া হলো। যাই হোক, মেকিংটা খুব ভাল লেগেছে, দারুণ লেগেছে, আর আমি খুব সারপ্রাইজড আজকে তাণ্ডবের এই মেকিংটা পেয়ে। হঠাৎ করে এসকে ফিল্মসের তরফ থেকে বেশ অনেক দিন পরে কোনো একটা আপডেট পাওয়া গেছে। আর আমি একটা রিকোয়েস্ট করতে চাই এসকে ফিল্মসের কাছে যে যদি আমরা যে কোনো বড় কোনো সুপারস্টার মেগাস্টারের প্রোডাকশন হাউস, প্রযোজনা সংস্থা বলি, তারা কিন্তু রেগুলার বেসে নিজেদেরকে আপ টু ডেট রাখে। কোনো আপডেট যদি না থাকে, পুরোনো সিনেমার সিনস তারা আপলোড করে। তো এসকে ফিল্মস যদি নিজেদেরকে একটু রেগুলার রাখে সেক্ষেত্রে খুব ভালো হবে। আর অবশ্যই এটা চাই, মেগাস্টার শাকিব খান বলেও ছিলেন যে তিনি প্রযোজনা করবেন তার কোম্পানি থেকে, তার প্রোডাকশন হাউস থেকে। আবার আমরা এসকে ফিল্মসের ব্যানারে মেগাস্টার শাকিব খানকে আবার খুব শীঘ্রই দেখতে চাই, এটা আমাদের একটা চাওয়া। সেটা শুধু এসকে ফিল্মসের প্রযোজনায় হোক বা জয়েন্ট ভেঞ্চার্সে হোক, যেটাই হোক। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।